না, তোমরা দেখছো SDC news channel. অনেকদিন পর আবার এই চ্যানেলে ফিরে আসলাম আরেকটি অন্য চ্যানেল নিয়ে। কিছুদিন এখন ব্যস্ত রয়েছি, সেই কারণে সোম বাংলা ব্লগ তোমরা এখন দেখতেই পাচ্ছ। তো সেই চ্যানেলে এখন কিছুদিন ব্যস্ত থাকায় এখন এই চ্যানেলটি অর্থাৎ SDC news চ্যানেলে বেশি ভিডিও আর করতে পারছি না। তা যাই হোক, আজকে আরেকটি নতুন আপডেট নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। কি সেই আপডেট তাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখো কি, অর্থাৎ 22শে নভেম্বর গভর্নমেন্ট অফ west বেঙ্গলে নবান্ন থেকে একটি কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে, অর্থাৎ ছুটির লিস্ট কি কি হবে সেই সম্বন্ধে কিন্তু সরকার থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সেটি আমি আর ডিটেলসে গেলাম না, তোমাদের কাছে আমি শেয়ার করছি, তোমরা দেখে নিও যে কি কি ছুটি 2025 সালে গভর্নমেন্ট দিচ্ছে, সেইগুলো কিন্তু সমস্ত এই লিস্টের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তা কিন্তু এক্ষেত্রে একটি এখন নতুন একটি আপডেট এসছে। দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক ছুটি সরকারকে পরিবর্তন করতে হয় বা সরকার বা <clears throat> বিভাগীয় ভাবে বা কোনো রকমভাবে একটা ছুটি ঘোষণা করা হয়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে সেই ছুটিটা মানে তোমার অন্য অন্য পাবলিকেশন মানে যে বিভিন্ন দপ্তর থেকে যে নোটিফিকেশন বের না হয়, অনেকে বলেন যে শুধুমাত্র টিভি বা রেডিওতে ঘোষণা হয়েছে, সেই জন্য কিন্তু সেই বিভাগীয় প্রধানরা সেই সব ছুটিগুলো দিতে চান না। এবার দেখো এখন থেকে একটি নতুন অর্ডার কিন্তু জারি করে দিয়েছে যে পিকে মিশ্র মহাশয়, অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, তিনি বলেছেন, কি বলেছেন দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে বলেছে যে কিছু কিছু ক্ষেত্রে দেখো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি উপরে যেসব তোমাদের যে ছুটিগুলো দেওয়া আছে সেসব ছুটিগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে যেসব ছুটিগুলো ফিক্সড করা আছে সেগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনও করা হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে নতুন ছুটিও কিন্তু ঘোষণা করা হয়। কিন্তু সেইগুলো সেই পরিস্থিতি অনুযায়ী সেটি কিন্তু এমন শর্ট টাইমের মধ্যে ঘোষণা করা হয় যে যেগুলো আর ধরো তোমার নতুন লিখিতভাবে অর্ডার করা সম্ভব হয়ে উঠছে না। সেই কারণে সরকার থেকে এখন স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছে। এই দেখতেই পাচ্ছ তোমরা টিভি, আমি তোমাদের একটু একটু বড় করে দেখাচ্ছি, দেখে নাও। এই দেখো টিভি, অল ইন্ডিয়া রেডিও বা নিউজ পেপার, এখানে কিন্তু তারা বলছে যে এইগুলো নিউজ পেপারে যেসব খবর কিন্তু যে প্রকাশিত হচ্ছে সেই সব খবরের ভিত্তিতেই কিন্তু ডিপার্টমেন্টের যারা হেড আছে বা অফিসার যারা আছেন যে রাজ্য সরকারের ডিপার্টমেন্টে, তারা কিন্তু অ্যাকশন নেবেন। অর্থাৎ সেই যে news TV, all India radio বা নিউজ পেপারে যে খবর যেটা ছুটি ঘোষণা করা হচ্ছে বা ছুটি পরিবর্তন করার যদি কোনো ঘোষণা করা হয়, সেগুলোকেই কিন্তু তারা অর্ডার হিসাবে মেনে নেবেন যে সরকারের অর্ডার, এবং সেগুলোই কিন্তু তারা তাদের বিভাগীয় ও যে সব দপ্তর আছে সেই দপ্তরে কিন্তু সেই সব ছুটিগুলো ঘোষণা করবে। এই একটা কিন্তু একটা নতুন সিদ্ধান্ত রাজ্য সরকার থেকে নিয়েছে যে টিভি বা খবর কাগজে দেখলে অনেকে দিতে চায় না, বিভাগীয় প্রধানরা দিতে চান না, কিন্তু এখন থেকে কিন্তু তাদের আর সেই সব বললে চলবে না, কিন্তু তাদেরও এখন সেই নিউজের ভিত্তিতেই কিন্তু তাদের ছুটি দিতে হবে। এটি একটা লেটেস্ট আপডেট ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম এবং যে ছুটির লিস্ট সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।